Thor, Odin's son, my heir, my firstborn, do you swear?
I swear!
Well, if I'm wrong, then we walk the streets.
Asgard থেকে শুরু করে মহাবিশ্বের অজানা প্রান্ত পর্যন্ত আমরা একসাথে চলেছি এমন এক গডের সঙ্গে, যিনি আমাদের সাহস, ক্ষমাশীলতা আর মানবতার অর্থ শিখিয়েছেন। পনেরো বছরেরও বেশি সময় ধরে Chris Hemsworth যে থরকে আমাদের উপহার দিয়েছেন তা শুধুই এক চরিত্র নয়, তা ছিল এক মহাকাব্যিক উত্তরাধিকার। তিনি একজন রাজপুত্র, একজন যোদ্ধা, একজন ভাই এবং এমসিইউর অন্যতম সবচেয়ে প্রিয় সুপারহিরো। দুই হাজার এগারো সালে Thor সিনেমার মধ্য দিয়ে যাত্রা হয়েছিল তার, আর এরপর যা ঘটেছে তা এক বিশাল ইতিহাস। এমসিইউর সবচেয়ে আইকনিক এন্ট্রিগুলোর একটি ছিল অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার মুভিতে। যখন গোটা ওয়াকান্ডা প্রায় ধ্বংসের মুখে, ঠিক তখনই বজ্র নেমে আসে আকাশ থেকে।
Bring me Thanos!
Stormbreaker হাতে, চোখে জ্বলজ্বলে বিদ্যুৎ, Thor যখন নামে যুদ্ধক্ষেত্রে, মনে হচ্ছিল যেন একজন দেবতা স্বয়ং নেমে এসেছেন শেষ আশার প্রতীক হয়ে। এই মুহূর্তটা আজও কোটি কোটি ভক্তের হৃদয়ে গেঁথে আছে। আর যখন অ্যাভেঞ্জার্স এন্ডগেমে Thor নিজের অতীতের কাছ থেকে নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করছিলেন, ঠিক তখনই মিওনিয়র আবার ফিরে এলো তার হাতে।
I'm still worthy.
সেই মুহূর্তে Thor বুঝে গেলেন তিনি এখনও যোগ্য, তিনি এখনও একজন বীর। এটা শুধু একটা সিনেমার দৃশ্য নয়, এটা ছিল এক আত্মবিশ্বাস ফিরে পাওয়ার গল্প। এক মানসিকভাবে ভেঙে পড়া মানুষ আবার দাঁড়িয়ে যায় নিজের বিশ্বাসের উপর। এটাই ছিল হেমসওয়ার্থের অভিনয়ের জাদু, যা দ্বারা তিনি একটি কমিক ক্যারেক্টারকে এত সুন্দর করে পোর্ট্রে করতে পেরেছেন। আজ সেই থরের গল্প হয়তো শেষের পথে। Chris Hemsworth নিজেই সম্প্রতি এক ভিডিওতে বলেছেন, Playing Thor has been one of the greatest honors of my life. একটি যুগের সমাপ্তি আমাদের চোখের সামনে। এই বার্তাটি ভক্তদের মনে নানা জল্পনা ছড়িয়ে দিয়েছে, বিশেষ করে আসন্ন Avengers Doomsday সিনেমা নিয়ে। অনেকেই ভাবছেন এই সিনেমাতেই হয়তো থরের শেষ লড়াই হতে চলেছে। ক্রিস ইভান্স, রবার্ট ডাউনি জুনিয়রের মতো অভিনেতারা এমসিইউর নিজ নিজ যাত্রা শেষ করলেও হেমসওয়ার্থ ছিলেন Thor চরিত্রে ব্যতিক্রম। কিন্তু এবার তিনিও ইঙ্গিত দিয়েছেন সম্ভবত তিনিও বিদায় নিচ্ছেন। বিশ্বজুড়ে ভক্তরা এই চরিত্রকে স্মরণ করে কৃতজ্ঞতা জানাচ্ছেন, কারণ হেমসওয়ার্থের Thor শুধু এক সুপারহিরো ছিল না, সে ছিল ভক্তদের হৃদয়ের এক অবিচ্ছেদ্য অংশ।
Avengers Doomsday আসার আগে আমরা একসাথে স্মরণ করছি এক বীরের যাত্রাকে, যিনি প্রমাণ করে দিয়েছেন নিজেকে শ্রেষ্ঠ হিসেবে। ধন্যবাদ Chris Hemsworth আমাদের Thor হয়ে ওঠার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আপনার মূল্যবান মতামতটি দিতে ভুলবেন না।